পানির উপর দৌড়ালেও মাছ আর মাছ।
ফাটা মাছ। হ্যাঁ। এখানে দেখবেন যে এই যে জোয়ার যে হচ্ছে, পানি কিন্তু তীরের দিকে আস্তে আস্তে বাড়ছে।
দর্শক, গত পর্বে আমরা নিদ্রা এলাকায় ছিলাম। এটি মূলত দক্ষিণের জেলা বরগুনার সাগর তীরের একটি এলাকা। আগেও বলেছিলাম এই স্থানটি মূলত পায়রা, বিষখালী ও বলেশ্বর নদীর মোহনা। এখানে আসলে আপনার থাকতে ইচ্ছে করবে। বিশাল জলরাশি। এখানে এসে আপনারা তাঁবু নিয়ে থাকতে পারবেন এবং পিকনিকও করতে পারবেন। আমরা অনেকেই বিভিন্ন স্থানে পিকনিক করতে যাই, সেটি কিন্তু এখানেও আপনারা এসে করতে পারেন। আমরা সুন্দরবনে অনেকেই যেতে ভয় পাই, কারণ সেখানে হিংস্র প্রাণী রয়েছে, কিন্তু এই জায়গাটিতে কিন্তু হিংস্র কোনো প্রাণী নেই, এজন্য ভয় পাওয়ারও কিছু নেই। এবং অনেকেই আমরা দেখি যে মানুষ এখানে এসে থাকে, আমরাও রয়েছি বেশ কয়েকবার। আর এখানে দূরে দেখা যাচ্ছে শুটকি পল্লী। শীতকালে মূলত এখানে শুটকি পল্লী গড়ে ওঠে। জেলেরা মূলত সাগরে মাছ ধরে যা আনেন, এখানে রোদে শুকিয়ে শুটকি করে তারপরে তারা বাজারে বিক্রি করেন। এখন সাগরে গুণ, তাই জেলেরাও দেখবেন মাছ ধরতে যাচ্ছে। কোনো কোনো ট্রলারের মাঝি ও জেলেরা সাত দিন কিংবা তারও বেশি সময় গিয়ে সাগরে মাছ ধরে। তো আজকে আমি এখানে যার জন্য রয়েছি সেটি হচ্ছে জেলেদের মাছ ধরা দেখব। অনেকেই আছেন এখানে জাল দিয়ে বাটা, চিংড়ি সহ বিভিন্ন ধরনের মাছ ধরে থাকেন। কেউ কেউ আবার পোনা মাছও ধরেন। দেখতেই পাচ্ছি দুজন ব্যক্তি তারা মাছ ধরতে এসেছেন। একজনের হাতে জাল, আরেকজনের হাতে পাত্র রয়েছে। আমরা মূলত তাদেরকেই অনুসরণ করব। দেখবেন পানির উপর থেকে দৌড়ালেও মাছ আর মাছ। বাটা মাছ মূলত পানির উপরে থাকে, তাই এই চাচা অল্প পানির মধ্যে দাঁড়িয়ে আছেন, মাছ দেখলেই জাল ফেলবেন। চাচার সাথে দৌড়াতে হবে, নয়তো মাছ ধরা দেখা যাবে না।
জাল মেরেছেন, দেখি কি মাছ পান। বেশ ভালো মাছই পড়েছে।
কেমন মাছ পাওয়া যায়? কেমন
চাচা বলছেন প্রতিদিন এখানে মাছ ধরেন, মোটামুটি বাড়িতে খাওয়ার জন্য মাছ হয়ে যায়, পাশাপাশি বাজারেও বিক্রি করেন।
কি মাছ একটু দেখি।
বাটা মাছ।
বাটা মাছ কেমন পেলেন?
হ্যাঁ,
বাহ,
মানে এগুলো সহজে ধরা যায় না।
আচ্ছা
এগুলো মানে ওই বুদ্ধি বুদ্ধিমানি করে ধরা লাগে।
আচ্ছা, কিরকম?
কিরকম মানে এগুলো ধরেন একটু মানুষের আ- আলাপ পাইলে ওরা ভিতরে চলে যায়, ওরা আর ওখানে থাকেই না।
আচ্ছা
তার ভিতরে থেকে দৌড়ে এসে খেয়াল দেওয়া লাগে।
আচ্ছা,
এই তারপরে
পান।
একটা দুইটাই এরকম।
অনেক চতুর একটা মাছ না?
হ্যাঁ হ্যাঁ, ডেঞ্জারাস।
আচ্ছা, এদের এরা হচ্ছে মানুষের আওয়াজ পেলেই দৌড় দেয়, এ কারণে এদেরকে ধরাটা অনেক মুশকিল।
দৌড় দেয়। হ্যাঁ
অনেকে লাঠি দিয়ে পিটিয়েও ধরেন, আমরা দেখেছি এর আগে।
হ্যাঁ হ্যাঁ।
আবার কেউ জাল দিয়েও ধরে। যেমন এই চাচা, তিনি সাগর পাড়ে অপেক্ষা করছেন কখন সেই মাছের ঝাঁক দেখবেন, সেই ঝাঁকের উপরে তিনি দৌড়ে গিয়ে তারপরে এই বাটা মাছ ধরবেন। কাকা কেমন হয় প্রতিদিন, কেমন পান? আচ্ছা
চাচা বলছেন মাছের অবস্থা দেখে তারপর তিনি জাল ফেলেন।
আচ্ছা,
দেখি এর পরের খেয়ে কি মাছ ওঠে।
একটু কাছে গিয়ে দেখবো, এজন্য দৌড়াতে হচ্ছে। অনেক চালাক চতুর একটা মাছ।
এখানে প্রচুর মাছ, দৌড়ালেও মাছ সামনে লাফালাফি করে।
মনে হয় মাছ খাই, এই যে দেখবেন দৌড়ায় দৌড়ায় দৌড়ায়, যদি একটু দৌড় দেই তাহলে হয়তো ওই মাছও দৌড়ানো শুরু করবে।
চাচার মাছ ধরা সম্ভবত শেষ, আমরা সামনের দিকে যাব।
কারণ কি?
হ্যাঁ,
এটি একটি সাদা শামুক। সাগর তীরে ঝিনুক পাওয়া যায়, কিন্তু এরকম সাদা শামুক পাওয়ার কারণ হচ্ছে এটি নদীর মোহনা। চলুন ঝিনুক কুড়ানো যাক।
আচ্ছা, ঝিনুক রয়েছে, ঝিনুক কুড়াই এখানে রয়েছে, এখানে একটা এরকম ছোট বড় ঝিনুক কিন্তু রয়েছে, এই যে একটা। আজকে তো এই মাছ ধরা নাকি?
হয়।
আচ্ছা, তো শেষ নাকি আরো ধরবেন?
আরো ধরবো, গেছে হবে না তো একটা মাছ।
আচ্ছা, কিন্তু অনেক পরিশ্রম দেখলাম না?
হ্যাঁ, খুব পরিশ্রম করে ধরা লাগে।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে, ভালো থাকবেন। তারা হচ্ছে মাছ ধরা শেষ কারণে চলে যাচ্ছেন বাড়িতে।
এখানে আসলে আপনি অনেক মাছ পাবেন, খেতেও পারবেন, নিয়েও যেতে পারবেন। আর বিশেষ করে এই জায়গাটি kuakata থেকে খুব বেশি দূরে নয়, বলতে গেলে তিরিশ বা পঁচিশ কিলোমিটার এরকম হবে। তবে জায়গাটি kuakata র থেকে আরও আকর্ষণীয়, কারণ এখানে আসলে আপনি একটি শুনশান প্রকৃতির যে নীরবতা বা প্রকৃতির মধ্যে থাকার যে একটি আয়েশি পরিবেশ, সেটি কিন্তু পাবেন।
উদ্দেশ্যে পানি জমা। এখানে দেখবেন যে এই যে জোয়ার যে হচ্ছে, পানি কিন্তু তীরের দিকে আস্তে আস্তে বাড়ছে।
তবে যাওয়ার আগে আরেকটি জিনিস দেখে যাই। এখানে দেখবেন একটি পটকা মাছ পড়ে রয়েছে। Bangladesh এর নদী ও সাগরে সচরাচর এই মাছ পাওয়া যায়। পটকা মাছ জাপানে অত্যন্ত জনপ্রিয়। সেদেশে দামি, সুস্বাদু ও অভিজাত শ্রেণীর মাছ হিসেবে এর আলাদা কদর রয়েছে এবং বলা যায় তাদের ঐতিহ্যের অংশ হচ্ছে এই পটকা মাছ। বঙ্গোপসাগরের কাছে বিভিন্ন নদীর মোহনায় এই পটকা মাছ খুব বেশি পাওয়া যায়। এছাড়া চীন, জাপান, ফিলিপিন্স, মেক্সিকোর আশেপাশে সমুদ্রেও দেখা মেলে এই মাছটির। এই মাছ কিন্তু অনেক বিষাক্ত একটি মাছ এবং জাপানের মানুষ কিন্তু খুব খেয়ে থাকেন এবং পছন্দ করেন তারা এই মাছ খেতে। যদিও এই মাছের পেটের ভিতর একটি বিষাক্ত থলি থাকে, সেই থলিটি যদি সঠিকভাবে তুলে আনা না যায় সেক্ষেত্রে ওই বিষ যদি আপনার মাছের গায়ে লাগে, মাছ খেয়ে মৃত্যু ঝুঁকি কিন্তু থাকে। তো এই মাছটি জেলেদের জালে বা কোনো এক কারণে এখানে মরে পড়ে রয়েছে। তো দর্শক, আমরা এখান থেকেই ফিরবো, দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।